সেটা মানতে হবে। গণতন্ত্র ধ্বংস যারা করেন তাদের বলা হয় গণতন্ত্র রক্ষার প্রতীক। এই রীতি চালু করেছে শেখ হাসিনা। একটি বেপরোয়া সরকার অবৈধভাবে ক্ষমতাসীন হয়ে জনগণের উপর ছুরি ঘোরাচ্ছে। তিনি আরও বলেন, গণতন্ত্রের নিয়মকানুন প্রথা সব ধ্বংস করা হয়েছে। কেউ যাতে কথা বলতে না পারে, প্রতিবাদ করতে না পারে সেই ব্যবস্থা করেছেন শেখ হাসিনা। শিক্ষা প্রতিষ্ঠানে শেষ করা হয়েছে। এই সরকারের পতন ছাড়া কেউ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে না। আরেকবার বুক পেতে দাঁড়াতে হবে। ইফতার মাহফিলে জেড আর এফ প্রেসিডেন্ট ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্য দেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জেড আর এফ এর নির্বাহী পরিচালক ডক্টর ফরহাদ হালিম টোনারের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন ইফতার মাহফিল উদযাপন কমিটির আহ্বায়ক ডক্টর মোর্শেদ খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আমরা ভোট বর্জন করেছি, এবার ভারতীয় পণ্য বর্জন করতে হবে। আসুন ভারতের নিকৃষ্টতম পণ্য আওয়ামী লীগ বর্জন করি। রোববার রাজধানীর লেডিস ক্লাবে জিয়াউর রহমান ফাউন্ডেশন ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এসব অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শক্তিশালী হতে হবে, আরও তীব্রতর আন্দোলন করতে হবে যতদিন পর্যন্ত না লক্ষ্য আদায় হয়। খালেদা জিয়া সুচিকিৎসা থেকে বঞ্চিত, সেবা পাওয়ার মৌলিক অধিকার থেকে তিনি বঞ্চিত, যিনি গণতন্ত্রের রক্ষায় আজীবন লড়াই করেছেন। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এই দেশ এখন ঘোর দুর্দিন অতিক্রম করছে। সত্যকে সত্য বলা যায় না। রাষ্ট্র যদি রাষ্ট্র যদি বলেন এটা সত্য, সেটা মানতে হবে। গণতন্ত্র ধ্বংস যারা করেন তাদের বলা হয় গণতন্ত্র রক্ষার প্রতীক। এই রীতি চালু করেছে শেখ হাসিনা। একটি বেপরোয়া সরকার অবৈধভাবে ক্ষমতাসীন হয়ে জনগণের উপর ছুরি ঘোরাচ্ছে। তিনি আরও বলেন, গণতন্ত্রের নিয়মকানুন প্রথা সব ধ্বংস করা হয়েছে। কেউ যাতে কথা বলতে না পারে, প্রতিবাদ করতে না পারে সেই ব্যবস্থা।